So hey guys, আমি সে আরিফ কিং চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ব্লগটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আজকে আমি একটু লেটে ব্লগ চালু করেছি। তো আজকে মেন লোকেশনে চলে এসেছিলাম, তো এখানে কিছু রিলস হলো, তো আরও কিছু রিলস করব, তাই একটু ফুলের দরকার। তো ফুল এখানে পাড়তে চলে গেছে রাজ। রাজ হাই করো। সো গাইস, দেখতেই পাচ্ছ রাজ এখন গাছের মধ্যে আছে। তো লোকেশনটা জাস্ট এরকম মাঠের দিকে। তো লোকেশনটা কেমন অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না। তো চলো, রাজ এখন গাছ থেকে নামছে, তো গাছ থেকে নেমে ফুল পেরে আবার আমরা রিলস করব। সো রিলসগুলো দেখতে চাইলে তোমাদেরকে ইনস্টাগ্রামে যেতে হবে। তো ইনস্টাগ্রামে আমার নাম আছে সেই আরিফ কিং, তো যাও সার্চ করো অ্যান্ড দেখে আসো রিলস কেমন হয়। সো এইদিকে ও ফুল পেরে নিয়ে চলে এসছে। সো চলো গাইস, রিলসটা করা যাক, দেন তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
কোনটা লবা?
সো গাইস, রিলস করা ডান, এবার আমরা যাবো বাড়ির দিকে। তো চলো যেতে যেতে যদি আরও ভালো লোকেশন পাই তো দু একটা রিলস বানাবো। তো এখানে রাজ আছে, তো এবার যাবো আমরা বাড়ির দিকে। চলো বাড়ি যাওয়া যাক। রাজ, তোমার গার্লফ্রেন্ডের খবর কি?
গার্লফ্রেন্ড মারা গিয়েছে গো ভাই, গার্লফ্রেন্ড মারা গিয়েছে গো ভাই।
মারা গিয়েছে?
হ্যাঁ, কালকে।
কবে? তুমি গিয়েছিলা?
না।
সো গাইস, রাজের গার্লফ্রেন্ড বলছে মারা গিয়েছে, তো তোমরা সবাই একটু দোয়া করে দিও রাজের গার্লফ্রেন্ডের জন্য, সে যেন ভালো থাকে।
এ ভাই, গার্লফ্রেন্ড মারা গিয়েছে মানে ব্রেকআপ হয়ে গেছে, মারা গিয়েছে মানে ব্রেকআপ হয়ে গেছে।
আহো, তা সেটা আমাকে বুঝিয়ে বলো, আমি তো ভাবলাম যে সত্যি সত্যি মারা গেছে।
হ্যাঁ, মরে যায়নি।
তো গাইস, মিস্টেক, সরি। সো ভিডিওটা দেখতে থাকো, আমরা এখন যাব বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক। সো গাইস, আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এখানে জাস্ট লোকেশনটা দেখো। সো গাইস, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। এইখানে আছে ময়ূরাক্ষী নদী। সো ভিউটা জাস্ট ওয়াও। এদিকে আছে কিছু ফুলের গাছ, এদিকে আমরা রিলস করতে আসি। তো চলো আবার কথা হচ্ছে পরে।
So guys, reels করে এসে আমরা চলে এসেছিলাম দোকানে। তো দোকানে এসে আজকে চা খাওয়াবে শরীফুল। চলো চা আনতে গেছে, চা নিয়ে আসুক, তারপরে আবার খাওয়া হচ্ছে। আমার ছোট ভাই চা নিয়ে চলে এসছে, চলো চাটা নেওয়া যাক। চিয়ার্স। সো গাইস, এবার দোকান বন্ধ করে আমরা যাবো একটা জায়গায়। তো সেই জায়গাতে আমার একটা ভাই আজকে গান শোনাবে, তো সেই গিটার বাজিয়ে আমাদেরকে গান শোনাবে বলেছে। তো চলো আজকে সেখানে যাবো, কি কি হচ্ছে কি কি না হচ্ছে সবটুকুই তোমাদেরকে শেয়ার করব। তো তার চ্যানেলের নাম আছে একে মিয়া, তো যাও সার্চ করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তো আমি এই নিচে দিয়ে দিচ্ছি ওর লিঙ্কটা, তো সবাই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসো, খুব সুন্দর সুন্দর অ্যালবাম সং বের করে। তো চলো তার কাছে যাব, গান শুনবো, গান শুনে দেন বাড়ির দিকে যাবো। সো গাইস, আমাদের পিছনে বসে আছে সেই সিঙ্গার একে মিয়া। তো চলো এই ভাইটার মুখ থেকে কিছু গান শুনবো আজকে আমরা। তো এই ফেস রিভিল করছে না, তো এর ফেস রিভিল করে দেবো, সমস্যা নেই। তো চলো গান শোনাবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো যাওয়া যাক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, আমরা চলে এসেছি মেন লোকেশনে। তো সামনে যাচ্ছে আমাদের সিঙ্গার একে মিয়া, সেদিকে আছে শরীফুল, এদিকে আছি আমি। তো চলো আজকে তোমাদেরকে খুব সুন্দর সুন্দর গান শোনাবো। তো গানটা শুনতে হলে আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, তো চলো দেখতে থাকো।
আমাকে নেবে না।
দিছি তো ভাই।
इतना बता दे मुझको चाहत में अपनी तुझको भीड़ করতে লাগলা আমি তো बता दे इतना बता दे मुझको चाहत में अपनी।
যে আছে কালো শশী বলে চরণ
আমি হব
হব বলে চরণ দাসী, প্রেম হয় করে সে জানে, ওই প্রেম করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
मैं लिखूं तू आ जाए, मैं बैठ लिखूं तू आ बैठे, मेरे साने पर सर रखे तू, मैं नींद कहूँ तू सो जाए। मैं लिखूं तू आ जाए, मैं बैठ लिखूं तू आ बैठे, मेरे साने पर सर रखे तू, मैं नींद कहूँ तू सो जाए। अब ये लिखूं।
সো গাইস, আমাদের এখানে গান গাওয়া ডান। তো গানগুলো শুনে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। তো এবার আমরা যাচ্ছি কেজে, মাসুমি কেজে। তো চলো কেজে গিটারটা দিয়ে আসবো, তারপরে আবার বাড়ি যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো গাইস, এখন আমরা যাচ্ছি পাঁচথুবির মোড়। তো গায়কের গান গেয়ে গলা বসে গেছে, তো এবার একটা চা খাবে এক কাপ। তো চলো চা খাওয়ানো যাক।
কাকা চা হবে গো, চা হবে তিনটে স্পেশাল করে বানিয়ে দেন।
আমরা চলে এসেছি দাদুর দোকান। দাদুকে বললাম একটু স্পেশাল করে চা বানাতে। সেদিকে আছে শরীফুল। তো চলো চা খাই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
Thanks a lot. Thanks a lot.
So guys, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you, bye and take care.